গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকাল সকাল উঠে পড়েছি, টিপটা পড়তে ভুলে গেছি। যাই হোক, পুজো টুজো হয়ে গেছে, স্নান করেছি, প্রচণ্ড গরম, রান্নাবান্না তো আছে, সব কিছু শেয়ার করবো, সঙ্গে থাকুন, ঠিক আছে, সঙ্গে থাকুন। আর এখন কিছু বেশি বলছি না, যত তাড়াতাড়ি কাজ করতে পারি তত তাড়াতাড়ি আপনাদের কাছে আসতে পারি, ঠিক আছে।
কি কি দেখাতে পারো সেটা ঠিক আছে,
হ্যাঁ, সে তো আছেই, সে তো আছে। সকালবেলা একটু বন্ধুদের সাথে গুড মর্নিং না করলে হয় বলো, এটা তো করতেই হবে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
ম্যাডামের শিব ঠাকুরের পুজো হয়ে গেছে। লাল জবাটা আজকে কম হয়েছে, কিন্তু বেশ বড় বড় হয়েছে। হলুদ কালারের কলকে ফুলটা কেমন সানাইয়ের মতো খাড়া হয়ে আছে। লাল কালারের সন্ধ্যা মালতী, এদিকে সাদা ফুলটা বেশ বড় হয়ে একটা নয়, ওই দূরে ছিন্ন মস্তা ঝুলছে। এখানে একটা সাদা টগর বড় হয়ে ফুটেছে, এখানে একটা ছিন্ন মস্তা ঝুলছে। লাল ফুলগুলো কেমন বড় হয়ে ফুটেছে। আর এদিকে শকুন্তলা জবাগুলো কত সুন্দর বড় হয়ে ফুটেছে। হলুদ ফুলগুলো, হলুদ ফুলটা বেশ বড় হয়ে ফুটেছে। নীল অপরাজিতাগুলো কত বড় হয়ে ফুটেছে। এই একটা, এই একটা বড় হয়ে ফুটেছে, কত বড় হয়ে ফুটেছে। এখানে অপরাজিতাগুলো এই ডালে হয়েছে, বেশ বড় বড়। মোচাগুলো কেমন ঝাঁকে ঝাঁকে হয়েছে। হুম, ঝাঁকে ঝাঁকে হয়েছে। কালারের ফুলটা চোঙার মতো ফুটে আছে। হলুদ কালারের গোলাপটা কত বড় হয়ে ফুটছে। এখানে অপরাজিতা হয়েছে। ও, এখানেও দেখছি যে গেরুয়া কালারের এ ফুলগুলো হয়েছে, কলকে ফুলগুলো এই যে হয়েছে। এই যে এখানেও অপরাজিতা হয়েছে, অপরাজিতা হয়েছে। এখানে বেলি ফুল একটা বেশ বড় হয়ে ফুটছে। আজকে স্পেশাল মহাদেবের নিরামিষ থালি। আবার কি করছো?
এটা আছে ডাঁটা আছে, ঝিঙে আছে, আর হচ্ছে ঢ্যাঁড়স আছে, বুঝলে।
হুম হুম হুম
এটা একটু ভেজে ভেজে এই যে সর্ষে
হুম
সর্ষে আর শুকনো লঙ্কা একটা, কাঁচা লঙ্কা একটা, ঝাল তো খুব, এটা দিয়ে একটু তরকারি করবো, মাখা মাখা তরকারি।
হুম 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 হুম
আমি অনেক কিছু করা হয়ে গেছে বুঝলে।
আচ্ছা
এই যে এখানে পনির তরকারি করেছি, ওগুলো দেখানো হয়।
আচ্ছা
একটু জল দিই,
হুম
তেতো হয়ে যাবে বেশি ভাত দিয়ে গেলে। এবারে সর্ষেটা দিয়ে দেবো, এটা একদম মাখা মাখা হবে বুঝলে, ভাজা ভাজা মাখা মাখা হবে।
হুম হুম
সর্ষেটা একটু জল দিয়েছি, জল দিয়ে বেটেছি,
হুম
এটা একটু ফুটুক, হুম, তারপরে দেখাবো মাখা মাখা হলে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
একটু জিরে দিয়ে দিই জানো, ভালো রকম টেস্ট হবে।
দাও দাও।
হ্যাঁ, জিরে দিলে আলাদা টেস্ট। আমি আমি বোধহয় জিরে বাটলাম, ওর সঙ্গে দিয়েও দিয়েছি, মনে করতে পারছি না। যাই হোক দিয়ে দিই বুঝলে, একটু দিয়ে দিই জিরে গুঁড়ো, জিরে আর সর্ষে
হুম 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 ঠিক আছে।
নিরামিষ তো, এটা ফুটুক।
হুম হুম
হুম, একটু গুড় গুড়টা গুলে দিয়ে দিলাম, একটু মিষ্টি মিষ্টি হবে বুঝলে।
আচ্ছা আচ্ছা
সর্ষে আর জিরে, তার সাথে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা আছে, রংটা বেশ ভালো হয়েছে বলো।
হুম হুম
এরকমই হবে, মাখো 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 জিনিসটা হবে।
আচ্ছা,
গাছের ডাঁটা, ডাঁটাগুলো কিন্তু আপনারা হয়তো ভাববেন যে শক্ত, না নরম।
নরম ডাঁটা অনেক উঁচুর দিকে হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ, গাছের ডাঁটা অনেক উঁচুতে হচ্ছে, মোটা কিন্তু নরম।
হুম
এবার নামিয়ে দেবো বুঝলে, নামিয়ে দিই।
আচ্ছা।
ঢ্যাঁড়স, সজনে ডাঁটা, ঝিঙে, আর হ্যাঁ সজনে ডাঁটার নাম তো বললাম।
হুম
সর্ষে জিরে দিয়ে ঝাল, একটু মিষ্টি দিয়ে দিলাম, ভালো লাগবে খেতে।
হুম ফার্স্ট ক্লাস,
হুম, এই যে ঠিক আছে।
দারুণ, একদম ওকে, কমপ্লিট।
হুম, এটা গরম করতে সুবিধা হয়, বাটিতে রাখলে না।
হুম, এটা পনির তরকারি কি দিয়ে করেছো?
এটা ক্যাপসিকাম আছে, টমেটো আছে, গাজর আছে, হ্যাঁ, এর সাথে পনির মধ্যে, পনিরটা তো ভেজে একটু গুলেছি, রান্নাটা বল দেখানো হয়নি, কিন্তু এসে আমি কি দিয়েছি বলতো, কাজু বাটা দিয়েছি আর টমেটো বাটা আর কাঁচা লঙ্কা, নিরামিষই তো।
হুম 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 আচ্ছা,
হুম, কাজু টমেটো আর কাঁচা লঙ্কা বেটে দিয়েছি।
হুম হুম
হ্যাঁ, এটা দেখবে কেমন হয়েছে জিনিসটা। এই যে,
হুম, বাহ,
হ্যাঁ হ্যাঁ
এটা কমপ্লিট।
হ্যাঁ,
আজকে
আজকে কি হবে?
পুরো নিরামিষ।
হুম।
MahadeberNiramishThali।
আচ্ছা,
খেয়ে দেখে বল, তুই প্রথমটাই হাত দিয়ে দিয়েছি, ওটাই ওটাই তো।
কি এটা? ওটাই আজকে মেন আইটেম।
হুম হুম,
আচ্ছা, সর্ষে ঢেঁড়স।
জিরে আছে, সর্ষে আছে, কাঁচা লঙ্কা আছে, শুকনো লঙ্কা আছে, গাছের ডাঁটা আছে।
বাহ। হুম। হুম,
হুম,
খেয়ে বল কেমন টেস্ট হয়েছে আগে বল। হুম, ভালো টেস্ট হয়েছে,
ভালো টেস্ট হয়েছে। হুম হুম, দারুণ।
দারুণ। ডাঁটাগুলো কিন্তু মোটা মোটা, কিন্তু কচি।
হুম, ডাঁটাগুলোরও ভালো টেস্ট আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে লাচনা বলে, বুঝলে তো, বারো মাস ধরে তো লাচনা বলে।
আচ্ছা,
হুম, হ্যাঁ, ঝাল মিষ্টি, মিষ্টিও দিয়েছি লাস্টে, একটু গুড় গুড় জলের সময় গুড়ে দিয়ে দিয়েছি।
বেশ ঝাল ঝাল হয়েছে। হুম,
গুড় খেতে বলছে না সবাই, চিনির বদলে বলছে গুড় খাওয়া ভালো।
গুড় খাওয়া ভালো।
হ্যাঁ, গুড় খাওয়া ভালো। সম্পূর্ণ নিরামিষই রান্না হয়েছে আজকে, সোমবার তো।
হুম,
আইটেমগুলো খেয়ে দেখ কেমন লাগছে।
কেমন হয়েছে আর তোর প্রিয় জিনিস পনিরও একটু করে দিয়েছি, সবজি দিয়ে পনির তরকারি।
ভালো হয়েছে।
হুম, এটা একটা ঝোল করেছি বড়ি দিয়ে, সেই ঝোলের বড় বড় ইয়েগুলো হয় না বড়িগুলো, সেগুলো দিয়ে কাঁচকলা, বেগুন, আলু, ধনে পাতা সব কিছু দিয়ে একটা ঝোলের মতো মাখো মাখো করে, ঝোল বেশি করিনি, মাখো মাখো জিনিসটা ওই ওরকম পাতলা পাতলা, খেতে ভালো।
হুম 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 হুম,
গরমের দিনে এসবগুলো খেতে ভালো। হুম, টেস্ট কেমন বল? কারি পাতা দিয়েছি।
ভালো হয়েছে। এটাও ভালো টেস্ট হয়েছে, বেশ পাতলা পাতলা, দারুণ।
হ্যাঁ, হুম, আর যাদের সুগার আছে তাদের না কারি পাতা খাওয়া ভালো। আমি তো খাই, আমি বন্ধুদেরও বলছি যে যাদের সুগার আছে তারা কিন্তু কারি পাতা খাবেন, মিচিয়ে দিয়ে খেয়ে নেবেন জল দিয়ে, ভালো কিন্তু।
হুম হুম
মানে আমারও উপকার হয়েছে, আমি ওই জন্য আপনাদের বললাম যে কারি পাতা খাবেন, দেখবেন ভালো। এটা করেছি, এটা ইয়ে দিয়ে, সবজি দিয়ে, সবজি বলতে টমেটো আছে, গাজর আছে, হুম,
হুম, এই যে পনির।
হুম, ঘরে যা যা ছিল সেগুলো দিয়ে দেখলাম পনিরও একটু আছে, করে দিই।
হুম হুম।
আর একটু কাজু বাটা দিয়েছি, কাঁচা লঙ্কা, কাজু আর টমেটো ওর সঙ্গে।
বাহ, বেশ মাখো মাখো টেস্ট হচ্ছে, বেশ মিষ্টি মিষ্টি ভালো লাগছে।
হ্যাঁ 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 মিষ্টি হলে না হলে ভালো লাগে, নিরামিষ তরকারিতে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে।
হুম
হুম, ঠিক আছে বন্ধুদের বলি নাকি, আজ যেহেতু মহাদেবের থালি, পুজো টুজো তো হয়েইছে, আর ছেলেকে বসিয়ে দিয়েছি।
হুম হুম
তারপরে ওই আমার ডাঁটাটা আর ইয়ে দিয়ে ঢ্যাঁড়স দিয়ে একটা তরকারি করেছি, সেটা তো আপনাদের দেখলাম দেখালাম। হ্যাঁ, কিভাবে করলাম দেখুন, ঘরে যা থাকে অনেক সময় নিজেদের মাথা খাটিয়ে বুদ্ধি করে যদি একটু আধটু রেসিপি উলট পালট করেন তাহলে খেতে কিন্তু ভালো লাগে। একই রকম জিনিস একদম ভালো লাগে না কোনো জিনিসে। আমার কি দেখাচ্ছ তুমি? করম চা?
ডাঁটা।
ও ডাঁটা, এই করম চার চাটনি দেখাচ্ছ নাকি?
হুম।
এটা করম চার চাটনি, যাই হোক ওই তো।
হুম।
আর আপনারা এই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আজকের মতো রাখছি। নমস্কার, ধন্যবাদ।